হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। দিনটা হচ্ছে 3rd April, বৃহস্পতিবার, বাজে এখন সকাল 6:30। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো, আশা করি তোমাদের আজকে ব্লগটা খুব খুব ভালো লাগবে। জানো তো, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি আকাশের বেশ মুখ ভার, রোদের দেখা মনে হচ্ছে না মিলবে বলে। তবুও স্বস্তি, রোদটা উঠলে পরে না আর বেলা 12টার সময় বাইরে থাকা তো যায়ই না, রোদটার দিকেও তাকানো যায় না, এতটাই পরিমাণে কড়া রোদ উঠছে এখন। এখনই এই অবস্থা গরমের, আর তো দিন পড়েই আছে, সবে এপ্রিল মাস স্টার্ট হলো, এখনও তো জুন জুলাই মাস পড়েই রয়েছে। তো জুন জুলাইয়ের কথা ভাবলে পরেই এখনই তো মানে গায়ে জ্বর চলে আসছে। জানি না এই বছর গরমটা কি করে কাটাবো। মানে দেখো, ঘরে যত এসি থাকুক যাই থাকুক, সবসময় তো আর এসির মধ্যে বসে থাকা যায় না, কিছু কাজ তো বাইরেও থাকে, স্পেশালি রান্নাটা, তো সেটা তো আর এসির মধ্যে করা যায় না, সেটা তো রান্নাঘরে গিয়েই রান্নাটা করতে হবে। আর আমাদের মতো গৃহিণীদের বেশিরভাগ সময়টা রান্নাঘরেই কিন্তু কাটে। আমার তবুও সকালবেলা রান্নাবান্না করে রেখে দিই, রাতে সেরকম রান্নার প্রেশার থাকে না, কিন্তু অনেকের বাড়ি এরকম আছে যে তিন বেলাই তাদের আলাদা আলাদাভাবে রান্না করতে হয়, তো তাদের কথা একবার চিন্তা করো। তারপরে যাদের ঘরে এসি নেই তাদেরও তো ভীষণ কষ্ট, মানে এই টাইমটা কী করে যে তারা কাটাবে সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর রাত্রিবেলা তো আরও বেশি কষ্ট হয় রুটি করতে গেলে পরে, মানে পুরো ছাদের গরমটা নিচে নামে, ভীষণ কষ্ট হয়। দিনের বেলা একরকম, রাতের বেলাটা একরকম, সবচেয়ে আরাম হচ্ছে ভোরবেলাটা। তাই জন্য এখন চেষ্টা করছি কি ভোর ভোর উঠে রান্নাবান্নাটা আগে ঝটপট করে কমপ্লিট করে ফেলার। এমনিতেও আমি সকাল সকাল উঠে রান্নাবান্নাটাই সবার ফার্স্টে কমপ্লিট করি, সারা বছর ধরে এটাই আমার ফার্স্ট রুটিন থাকে, যেহেতু হাজব্যান্ড অফিস যায়। তো সকালে ঘুম থেকে উঠে আমার যা যা কাজকর্ম থাকে সেগুলো তো কমপ্লিট করে নিলাম। নিয়ে দেখো এখন হাজব্যান্ডের চোখে ওষুধ দিয়ে দিচ্ছি। বেশ কিছুদিন আনন্দের সাথে কাটালে পরেই পিছু পিছু না দুঃখটাও চলে আসে, মানে বলতে পারো কষ্টটাও তার পিছু পিছুই চলে আসে আনন্দের হাত ধরে। তো ঠাকুরের অনুষ্ঠান, তারপরে মেলা, এইসব নিয়ে কয়েকটা দিন খুব আনন্দে কাটালাম। তারপরেই আর কি হাজব্যান্ডের চোখে হঠাৎ করে ভীষণ সমস্যা হওয়া শুরু করলো। মানে মেনলি ওর বাঁ চোখটা ভীষণ ভীষণ প্রবলেম হচ্ছিলো, পুরো ঝাপসা হয়ে গেছিলো। যেহেতু আমার হাজব্যান্ডের পাওয়ার আছে আর মানে দিনের বেশিরভাগ টাইমটাই ওকে কম্পিউটারে কাজ করতে হয়, তারপরে তো ফোন আছেই, তো সেই কারণে কি বলতো আমরা আর বেশি লেট না করে ডক্টরের কনসাল্ট করি। তো ডক্টর বললেন যে সমস্ত রকম টেস্ট টেস্ট করে জানা গেল যে ওর রেটিনাতে জল জমেছে বেশ অনেকটাই পরিমাণে, সেই কারণেই ওর ভীষণে ভীষণ প্রবলেম হচ্ছে। তো এক মাসের আর কি চোখের ড্রপ দিয়েছে, তো কন্টিনিউ এক মাস এই ড্রপটা দিতে বলেছে। তারপর এক মাস পর গিয়ে আবার ডাক্তার দেখাতে হবে, আর তারপরে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে পাওয়ারটা চেঞ্জ করে দেবে, এরকমই কথা হয়েছে। তো সেই জন্য তিন বেলা করে এখন ওকে চোখে ওষুধ দিয়ে দিতে হয়, চোখের ড্রপটা নিজে নিজে দেওয়া যায় না। তো এই আর কি, জীবনে আনন্দকে উপভোগ করতে গেলে কষ্টকেও তো সানন্দে গ্রহণ করতে হবে, তো সেটাকে গ্রহণ করেই নিয়েছি, কিছু তো আর করার নেই। তো ভগবানের কাছে এইটুকুই প্রার্থনা যে সব কিছু যেন এই এক মাসের মধ্যেই ঠিকঠাক হয়ে যায়। চোখের ব্যাপার তো বুঝতেই পারছো কতটা সেন্সিটিভ ম্যাটার, ওকে যেন আর বেশি কষ্ট না পেতে হয় সেটাই ভগবানের কাছে কামনা করি। তো যাই হোক, দেখো আমি কিন্তু এখানে রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। তো ভাত বসিয়ে দিয়েছি, আর সাইডে না কড়াইতে জল গরম করতে দিলাম, এঁচোড় সেদ্ধ করব। তো এই যে দেখো আমাদের বাড়ির পেছনে এঁচোড় গাছে কত এঁচোড় ধরেছে। তো এই শ্যুটটা না ঠাকুরের অনুষ্ঠানের সময় একবার করে রেখেছিলাম, বাট ভেবেই রেখেছিলাম যখন ডেলি আর কি ভ্লগ, নর্মাল ভ্লগ দেওয়া শুরু করব, আমার ডেলি লাইফস্টাইল ভ্লগগুলো, তখন তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে এঁচোড় চিংড়ি রান্না করব, তো ভাবলাম আজকেই অ্যাপ্রোপ্রিয়েট ডে হবে তোমাদের সাথে এই ভিডিও ক্লিপসটা শেয়ার করার মতো। তো এই গাছটা না বেশি বয়সও না, 3-4 বছর বয়স হবে। তো গত বছর থেকেই খুব ভালো এঁচোড় দেওয়া শুরু করেছে। তো এই গাছটা হচ্ছে আমাদের বাড়ির গাছ, মানে আমার বাপের বাড়ির থেকে এসেছিলো একটা কাঁঠাল। তো সেই কাঁঠালটা খেয়ে অর্ধেকটা কাঁঠাল আর কি বীজ সহ আর কি ফেলা হয়েছিল ওই জায়গাতে। তো সেখান থেকে আর কি একা একাই গাছ হয়েছে, এখন ফলনও হচ্ছে, তোমরা তো দেখতেই পেলে। আর এইবার তো প্রচুর ফলন হয়েছে, তো সবাইকে দেবো, নিজেরা খাবো। তো সবার প্রথম তো আমার নিতাই গৌরাঙ্গ খাবে, তো নিতাই গৌরাঙ্গকে দেওয়া হয়েছে, আর ঘরের জন্যও রাখা হয়েছে। তো দেখতেই পেলে এঁচোড়টাকে আমি না বুধবার দিনকেই কেটে কুটে রেখেছিলাম, কারণ এঁচোড় কাটতে না অনেকটা টাইম লাগে। তো বুধবার দিনকে রান্নাবান্নার পরে এঁচোড়টা কেটে রেখেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো একটু জলের মধ্যে হলুদ দিয়ে আর কি ভিজিয়ে রেখেছিলাম, নয়তো না কেমন কালো কালো হয়ে যায়। তো সেই সকালবেলা উঠে আবার সেই জলটা ধুয়ে কি করলাম বলো তো, আবারও গরম জল করে এঁচোড়টা আর কি নুন হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিলাম। আর একটুখানি না বিট যে হয় না, বিটরুট যেটা আর কি, সেটাকে আর কি বয়েল হতে বসিয়েছি। তো সেই বিটরুট দিয়ে আজকে বানাবো হচ্ছে বিট বাটা বা বিটের ভর্তা। তো তোমাদের সাথে শেয়ার করব করব করে জানো তো ফ্রিজে আমি কয়েকটা বিট রেখে দিয়েছিলাম। আমরা নিজেরা অনেক দিন খেয়েছি শীতে, বাট তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো বিট এখন জানি না বাজারে পাওয়া যাচ্ছে কি না, তবে অনেকেই দেখি বিটরুটের জুস খাচ্ছে, তো মেবি খুঁজলে হয়তো বিট পাওয়া যায়। তো বিটরুটের জুস আমি জীবনেও খেতে পারবো না, কেননা ওই বিটরুটের যে কাঁচা গন্ধটা না আমি নিতে পারি না একদমই। তো বিটটা আমি খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু সেটা তরকারির রূপেই খেতে ভালোবাসি বা এরকম বাটা ভর্তা রূপে। তো সেই জন্য বিটটাকে একটুখানি আমি সেদ্ধ বসালাম। তো কাঁচা খেতে পারবো না দেখে বিটের যে একটা গন্ধ আছে সেই গন্ধটা যাতে না থাকে ভর্তাতে, সেই জন্য আমি একটুখানি বিটটাকে ভাপাতে দিয়েছি। ভাপিয়ে নিলে না সেই যে গন্ধটা, মাটি মাটি গন্ধটা, ওটা আর থাকে না। তো বিটটাকে ভাপাতে দিয়েছি, দিয়ে দেখতেই পেলে একটার পর একটা কাজ তো হয়েই যাচ্ছে। তো আলু সেদ্ধ হতে দিয়ে দিলাম, এঁচোড় চিংড়ির আলুটা, আর সাইড বাই সাইড আমার এঁচোড়টাও সেদ্ধ হয়ে গেছে। তো এঁচোড়টাকেও না ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো একটু বিয়েবাড়ি স্টাইলে করবো যেহেতু, একটু তেলের পরিমাণটা তো একটু বেশি দিতেই হবে। তোমরা হয়তো ভাববে যে এত তেল দিয়ে রান্না করছো, তো মাঝে মধ্যে একটু খাওয়া যেতেই পারে। আর তোমাদেরকে রবিবার দিনের ব্লগে বলেছিলাম না যে হাজব্যান্ড না বড় বড় সাইজের চিংড়ি মাছ এনেছে, তা আমি হাজব্যান্ডকে বলেছিলাম যে আমার লাউ চিংড়ি খেতে ভীষণ ইচ্ছা করছে। তো লাউ চিংড়ির চিংড়ি মাছ হিসেবে এত বড় বড় চিংড়ি মাছ এনেছে, তোমরা চিন্তা করে দেখো। তো এত বড় বড় চিংড়ি মাছ দিয়ে কি কেউ লাউ চিংড়ি খায় বলো তো? তো আমি বললাম যে এই এত বড় বড় চিংড়ি মাছ দিয়ে লাউ চিংড়ি খাওয়ার মানে কোনো মানেই হয় না, চিংড়ি মাছটার অপমান করা হবে। তো এঁচোড় কেটে দিও, এঁচোড় চিংড়ি রান্না করব এবং তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করা হয়ে যাবে এই সুযোগে। তো সেই কারণেই আর কি আজকে এঁচোড় চিংড়ি বানাচ্ছি। তো তোমরা মোটামুটি সবাই জানো কিভাবে এঁচোড় চিংড়ি করা হয়ে থাকে, বাট আমি যেভাবে বানাই সেইভাবেই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। নুন হলুদ দিয়ে চিংড়ি মাছটা ভেজে তুলে রেখে কড়াইতে আর একটু সর্ষের তেল দিলাম। ওর মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে কিছুটা পেঁয়াজ আর টমেটো কুচি রেখেছিলাম ফোড়নে দেওয়ার জন্য, তো সেইটা দিয়ে একটু ভাজা ভাজা করে যে মশলাটা বেটে রেখেছিলাম তো সেই মশলাটা দিয়েও একটুখানি কষিয়ে নিয়েছি। আর তারপরে গুঁড়ো মশলা দিয়ে দিলাম, নুন হলুদ, একটু জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো, একটু চিনি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে এখন দেখো তোমাদেরকে একটু আগে দেখালাম না যে পোস্ত, কাজু বাদাম আর সাদা তিল একটুখানি বেটে নিয়েছিলাম। তো অর্ধেকটা দিলাম হচ্ছে এই তরকারিতে, মানে এঁচোড় চিংড়ির যে তরকারিটার মশলা কষাচ্ছি তাতে, আর অর্ধেকটা রেখেছি হচ্ছে বিট বাটাতে দেবো সেই জন্য। তো বিয়েবাড়ি স্টাইল এঁচোড় চিংড়িতে কিন্তু মেনলি পড়ে এই পোস্ত, চারমগজ আর হচ্ছে কাজু বাটাটা। তো আমার ঘরে চারমগজ যেহেতু বাড়ন্ত ছিল তো আমি সেই জন্য একটুখানি সাদা তিল দিয়েছি। দিয়ে ভালো করে তো মশলাটা কষিয়েই নিলাম। নিয়ে তারপরে তো দেখতেই পেলে সেদ্ধ করে রাখা আলুটা দিয়েও ভালো করে মশলার সাথে কষিয়ে এখন দেখো ভেজে রাখা চিংড়ি মাছ আর এঁচোড়টা দিয়েও ভালো করে কষাচ্ছি। আর মাঝখানে আমি কিন্তু বেশ কয়েকটা গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। তোমরা জানোই আমাদের বাড়িতে ঝালটা খুব একটা মা এবং আমার হাজব্যান্ড খেতে পারে না, বাট আমরা দু বোন ঝাল খেতে ভীষণই ভালোবাসি। আর এতটা কোয়ান্টিটিতে করছি মানে বুঝতেই পারছো যে ওই বাড়িতেও একটুখানি দিয়ে পাঠাবো। তো আমার বাপের বাড়ির লোক আবার একটু ঝাল মশলা খেতে ভালোবাসে, তো সেই কারণে আর কি গোটা কয়েক কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি যাতে ভাতের পাতে আর কি মেখে খাওয়া যায় সেই কারণে। তো ওদিকে এঁচোড় চিংড়িটা কষতে দিয়ে এখানে দেখো সাইড বাই সাইড আমি বিট বাটাটাও বসিয়ে দিয়েছি। তো কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে কালো জিরে আর পেঁয়াজ কুচি ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে বিটগুলো আর কি ভালো করে একটু ভাপিয়ে নিয়েছিলাম। তারপরে ঠান্ডা করে ওর মধ্যে কয়েক কোয়া রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। সেই পেস্টটাই আর কি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন ওটাকে আর কি ভালো করে নাড়তে থাকবো। আর এখানে আমার এঁচোড় চিংড়িও হয়ে গেছে। তো এঁচোড় চিংড়ির মধ্যে আমি পরিমাণ মতন ঘি, গরম মশলা আর সামান্য একটুখানি চিনি দিয়ে দিলাম। দিয়ে ঝোল দিয়ে আর কি ফুটতে দিয়েছি এঁচোড় চিংড়িটা। আর এখানে দেখো আমার বিট বাটাটাও আর কি কিছুটা জল শুকিয়ে এসেছে, তখন আমি চার মগজ আর কাজু বাটাটা দিয়ে ওই মিক্সি ধুয়ে একটুখানি জল দিয়েছি, দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে দিলাম। দিয়ে নুন হলুদ দিয়ে এখন দেখো ভালো করে শুধু জাস্ট গ্যাসটাকে কমিয়ে নাড়িয়ে যেতে হবে, নিচ দিয়ে যেন না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। আর খালি কন্টিনিউ নাড়তে হবে যতক্ষণ না জলটা পুরো শুকিয়ে একদম কড়াইতে লেগে লেগে আসে। তো এদিকে আমার তো চিংড়িটা হয়ে গেছে, এঁচোড় চিংড়িটা, তো সেটাকে আর কি নামিয়ে নিলাম। তো দেখতে কতটা টেম্পটিং লাগছে না, খেতেও খুব ভালো হয়েছিল। আর এদিকে দেখো বিট বাটাটাও প্রায় হয়ে এসেছে। আমি নামানোর আগে সামান্য একটুখানি চিনি দিলাম। এখনও কিছুটা সময় আর কি একটু নাড়তে হবে, তো সেটাই আর কি বড় গ্যাসে ট্রান্সফার করে নিয়েছি। তো দেখো নাড়তে নাড়তে একদম শুকিয়ে এসেছে। আর কিছুটা হাজব্যান্ডকে তুলে টিফিনেও দিয়ে দিয়েছি, ও খেয়েও নিয়েছে, মানে ভাত খেয়ে নিয়েছে। আর এখানে দেখো ও বাড়ির জন্য আর কি গুছিয়ে রেখেছি, তো বাবা সকালবেলা এসে নিয়ে যাবে। তো হাজব্যান্ডকে তো রুটি করে আর কি ওকে অফিসের টিফিনটা গুছিয়ে দিয়ে ও অফিস বেরিয়ে গেল। তারপরে আর কি স্বস্তিতে একটু চা খাবো, আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সেই কারণে আজকে ভাবছি ব্রেকফাস্টে চা বিস্কিট আর মুড়ি খাবো, মানে ভাত রুটি কোনো কিছুই আর কি খেতে ইচ্ছা করছে না, এতটাই গরম পড়েছে না, তবুও গরমে চাটা মিস যাচ্ছে না। চা খাওয়াটা বন্ধ যাবে না, চাটা খাওয়া চলবে যতই গরম লাগুক না কেন। আমাদের টি লাভারদের কাছে চাটা হচ্ছে আমাদের এনার্জি ড্রিঙ্ক, তো এটা বন্ধ দেওয়া চলবে না যত গরমই পড়ুক না কেন। তো 2 কাপ চা বোন আর আমার জন্য নিয়ে নিলাম, সাথে দুটো করে বিস্কিট আর মুড়ি নিয়েছিলাম। তো সকালের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে আর সময় একটুও নষ্ট করিনি, কারণ আজকে তো বৃহস্পতিবার, পুজোতে অনেকটা সময় যাবে, তো সেই কারণে চলে এসেছি রান্নাঘরে। রান্নার পরে যে কটা বাসন হয়েছিল সব বাসনগুলো আর কি মেজে নিয়েছি। আর আজকে এতটা তাড়াহুড়ো ছিল না সমস্ত রান্নাবান্না করতে, মানে কোনো দিকে আর কি আমি তাকাতে পারিনি, শুধু রান্নার দিকেই কনসেন্ট্রেট করতে হয়েছে। কারণ হাজব্যান্ড একটা পার্টিকুলার টাইমের মধ্যে বেরোয়, আর দেখবে এরকম একটু পোশাকি রান্না করতে না একটু সময় লাগে বটে, তো সেই জন্য কনসেন্ট্রেটটা যদি অন্যদিকে দিই তাহলে রান্নাটা খারাপ হয়ে যেতে পারে। তো সেই কারণেই আর কি মন দিয়ে রান্নাবান্নাটা কমপ্লিট করে ওকে টাইম মতো খাইয়ে দাইয়ে অফিস পাঠিয়েছি। তারপরে আর কি বেলা করে চাটনি করলাম, একটু আমের চাটনি। আর মা দেখো কত আম, তারপরে গাছের মোচা, সজনে ডাঁটা এগুলো দিয়ে পাঠিয়েছে, তো সেগুলোকেও কেটে কুটে গুছিয়ে রাখতে হবে। আর কিছুটা আম দিয়ে আজকে চাটনি করে নিলাম, আর বাকি আমগুলো দিয়েও একদিনকে ভেবেছি চাটনি করে রেখে দেবো বেশি করে, তাহলে অনেক দিন ভরে ভরে রোজই খাবার পাতে একটু করে চাটনি খাওয়া যাবে। আর এখন গরমকালে দেখবে মানে খাওয়ার পরে কিছু খাই যাই না খাই, একটুখানি আমের ঝোল হলে কিন্তু বেশ ভালোই লাগে। তো আমের ঝোলটা সবসময় করে রেখে দিই সেই কারণে আমি ফ্রিজে। তো আজকেও করে রেখে দিলাম, দুদিন মোটামুটি চলে যাবে, এরপরে আবার করে রাখবো। তো ফ্রিজটা অনেক নোংরা হয়েছিল, মানে ফ্রিজের নিচে যে ড্রয়ারটা, ভেজিটেবল ড্রয়ারটা, ওটা পরিষ্কার করা হয়েছিল, বাট এই যে তাকটা, এই তাকটা আর কি পরিষ্কার করা হয়েছিল না অনেক দিন হয়। তো এই তাকটাকে ভালো করে আজকে একটু পরিষ্কার করে নিলাম, নিয়ে সমস্ত জিনিসপত্র যা যা যেখানে যেখানে ছিল সেইগুলো রেখে দিচ্ছি। আর কিছু জিনিস এক্সট্রা আর কি রয়ে গেছিলো, মানে ধরো একটুখানি জিনিস অনেক বড় কন্টেনারে রয়ে গেছিলো, সেটা সাধারণত হয়েই থাকে। তো সেগুলোকে দেখে দেখে ছোটো ছোটো কন্টেনারে ট্রান্সফার করে ফ্রিজটাকে একটুখানি সুন্দর করে গুছিয়ে নিলাম। আর দুদিন বাদেই তো উইকেন্ড এসে যাচ্ছে, তো হাজব্যান্ড তো সপ্তাহের বাজার করে আনবে, তো সেই সময় বাজার গোছাবো না ফ্রিজ পরিষ্কার করব সময় হয়ে ওঠে না। তো এই সপ্তাহ শুক্র শনিবার ওর একটু ব্যস্ততার মধ্যে দিয়ে কাটবে, সেই কারণে হয়তো শুক্র শনিবার ওর বাজার করা হবে না, সেই রবিবার দিনই বাজার করবে। আর রবিবার দিনকে জানোই একটু লেট হয়ে যায় ঘুম থেকে উঠতে উঠতে, আর তারপরে বাজারের পাহাড় গোছানো, তারপরে মাছ মাংস গোছানো, রান্নাবান্না, টিফিন সব কিছু মিলিয়ে না প্রচণ্ড হ্যাপাজার্ড হয়ে যায়। তার উপরে যা গরম পড়েছে তো জানোই। তো যাই হোক, সেই জন্য কাজটা কিছুটা এগিয়ে রাখলাম। তারপরে ঘর মুছে স্নান করে এখন চলে এসেছি পুজো করতে। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বাণী করি বসি নারায়ণ, করেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা করে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে করিলা ফুলের গমন, গৃহ অচিরে হইল শান্তিনিকেতন।
সকালে যেহেতু সেরকম কিছু ব্রেকফাস্ট করিনি, তো পুজো সেরে উঠে না ভীষণ খিদে পেয়ে গেছে। তো এখানে দেখো লাঞ্চের থালাটা রেডি করে নিয়েছি আমি। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, ততক্ষণে তোমরা একটা সুন্দর ভিডিও ক্লিপস দেখে নাও। তো এই ভিডিও ক্লিপসটা স্পেশালি হচ্ছে সোমবার দিনকে করা, মানে এই ভিডিওটা আর কি শ্যুট করেছিলাম। সেদিনকে গেছিলাম আমাদের বাড়ির পাশে না একটা সূর্যমুখীর ক্ষেত হয়েছে, তো বহু দূর দূরান্ত থেকে মানুষ আসছে এখানে ফটোশ্যুট করতে, ভিডিও শ্যুট করতে। তো আমরা নাকি জানতামই না যে আমাদের বাড়ির পাশে এত সুন্দর একটা জায়গা রয়েছে। তো সেই জায়গার খোঁজ পেয়ে এখন আমরা ছুটছি ফটোশ্যুট করতে। আমরা এখন ফটোশ্যুট করব, ভিডিও শ্যুট করব, বাট সূর্য মামা আর কি অস্ত যাওয়ার সময় হয়ে এসেছে। তো আমরা তিন মূর্তি বেরিয়ে পড়েছি। আর হাজব্যান্ড না বুঝতে পারেনি আমি ভিডিও করছিলাম, তো ওর হাসিটা দেখে বুঝতেই পারছো ও না মানে আর কি হকচকিয়ে গেছে ভিডিও অন দেখে, তো সেই কারণে আর কি হেসে ফেলেছে। তো ওর হাসিটা দেখে আমারও ভীষণ হাসি পেয়ে গেছিলো, তো আমরাও একটুখানি হেসে নিলাম। তো যাই হোক, জীবনে যাই ঘটে যাক না কেন হাসিটা সবসময় যেন বজায় থাকে। একটা জিনিস আমি উপলব্ধি করেছি, জীবনে কষ্ট দেওয়ার মানুষের অভাব নেই, তাই সব কিছুকে ওপরওয়ালার হাতে ছেড়ে দিয়ে নিজে ভীষণ খুশিতে থাকো, আনন্দে থাকো। জীবনে যে কটা মুহূর্ত উপভোগ করতে পারো, ছোট হোক বা বড়, প্রত্যেকটা মুহূর্তকে উপভোগ করো এবং খুব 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 খুশিতে থাকো। যাই হোক, অনেক ইমোশনাল হয়ে গিয়ে একটু জ্ঞান বর্ষণ করে নিলাম তোমাদের ওপরে। দেখো সূর্যমুখীর খেতে অলরেডি চলে এসেছি, আর সূর্যি মামা অস্ত যাওয়ার অবস্থা হয়ে গেছে, তাই সূর্যমুখীগুলো আর কি একটু নুইয়ে নুইয়ে পড়েছে। আর অনেক সূর্যমুখী এত ফটো তোলার চাপ আর নিতে পারেনি। তো দেখতেই পাচ্ছ কত লোকের ভিড়। তো বেশিরভাগ সূর্যমুখী ফুলেরই দেখলাম আর কি পাপড়িগুলো ঝরে ঝরে পড়ে গেছে। তার মধ্যে থেকেও কিছুটা ভিতরে গিয়ে আমি কিছু শ্যুট করার আর কি সুযোগ পেয়েছিলাম। তবুও এত মানুষকে উপেক্ষা করে ভিডিও শ্যুট করাটা একটু চাপেরই, বা ফটো তোলাটা একটু চাপেরই। তবুও অনেক কষ্টে সৃষ্টে কয়েকটা ফটো তুলেছি এবং ইচ্ছা আছে তোমাদের সাথে কমিউনিটিতে সেই ফটোগুলো শেয়ার করে দেবো। তো এই ভিডিও ক্লিপসটা যেদিনকের ভিডিও তোমরা অ্যাকচুয়ালি দেখছো, মানে বৃহস্পতিবারের ভিডিও ক্লিপস। তো খাওয়া দাওয়ার পর দেখছিলাম পুটু বাবাজি জানলা দিয়ে কাঠবিড়ালি দেখছে, তো ওর এই ভিডিও ক্লিপসটা একটুখানি নিয়েছিলাম। আসলে বেশ কিছুদিন যাবৎ ঠাকুরের অনুষ্ঠানে ব্যস্ত থাকার কারণে পুটু পটকা কাউকেই তোমাদের সাথে সেরকমভাবে শেয়ার করতে পারিনি। তো ওরা ভালো আছে তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। তো বিশেষ করে গৌরী কর্মকার দিদিভাই, তুমি বলছিলে পুটু পটকাকে অনেক দিন দেখো না, তো তোমাকে কথা দিয়েছিলাম যে পুটু পটকা দুজনের ভিডিও তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। তো তোমাদের সকলের জন্য পুটু পটকার ভিডিও ক্লিপস দিয়েই আজকের ব্লগটা শেষ করছি। তো পুটু আর পটকা দুজনের জন্যই না মেলা থেকে এই পুতুলটা কিনেছি। তো পুটুর সাথে তো আর কি ফটো তোলা পসিবল হয়েছে, বাট পটকা ওকে না একদমই পছন্দ করছে না। তো দেখো কেমন করে মারছে ওকে। তো সেই ভিডিওটাই আর কি শ্যুট করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করব দেখে। তো চলো বন্ধুরা, এর সাথে সাথে আজকে ব্লগটাকে এখানেই এন্ড করছি। তোমাদের আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night, tata.